যদি ফ্যামিলি লাইফ না থাকে, পার্টনার না থাকে, তাহলে জীবনের আনন্দটা পাওয়া যায় না। মানে ফ্যামিলি লাইফটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ইয়েস, রাইট রাইট রাইট, পার্টনারটা খুব দরকার।
এক্স্যাক্টলি। আদনান,
হুম,
দেখো বাবা, তোমার মা মারা যাওয়ার পর আমি আসলে তোমাকে নিয়েই ব্যস্ত ছিলাম। তোমার লেখাপড়া, তোমার টেক কেয়ার করা, সমস্ত কিছুই, এবং সেটা নিয়ে ব্যস্ত থাকতাম। কিন্তু আমার রিটায়ারমেন্টের পরে তুমি অফিসে জব করতে শুরু করলে, বিজি থাকো, দেরি করে আসো, তোমার বন্ধু বান্ধব আছে, হ্যাং আউট করো, আড্ডা মারো, ন্যাচারালি বড় হয়ে গেছো। বাট আমি না আসলে খুব একা হয়ে গেছি,
একজন দরকার, একজন দরকার।
সেজন্য আমার একটা সঙ্গী দরকার। আমি বিয়ে করতে চাই। দাঁড়ালে কেন? বসো, কথা শেষ করি। বসো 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 বসো, কথা শেষ হয়নি, বসো।
মানে
হ্যাঁ, আমি বিয়ে করতে চাই এবং তোমার কনসেন্ট আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Thank you, great my son. তোমার এই সম্মতিটা আমার কাছে খুব দরকার ছিল। কি?
না মানে ঠিক আছে, এই বয়সে,
Come on, it doesn't matter, age is just a number. বয়স কোনো ফ্যাক্টরি না। লোক, তাকাও আমার দিকে, I am still fit. বিয়ে তো আমি করতেই পারি নাকি? হুম।
কিন্তু এই বয়সে মানে মেয়ে।
মেয়ে নিয়ে তোমাকে ভাবতে হবে না। কাকে বিয়ে করব না করবো সেসব দেখা যাবে পরে, আমি I discuss with you. শোনো, আমি যখন প্রয়োজন হবে আমি তোমাকে জানাবো। But what I want my son, তুমি তাকে হোল হার্টেডলি অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে পরিবারের সদস্য হিসেবে, as a family member. সে তো আমাদের পরিবারের সদস্য হবে। সেজন্য আমি বলছি যে মেন্টালি প্রিপারেশন নাও, আমি জানাবো তোমাকে আরও বিস্তারিত। ওকে, ঠিক আছে, তুমি যাও, তোমার তো অফিস আছে সকালে, আবার নাহলে গিয়ে ঝিমাবে তুমি অফিসে, যাও। ঠিক আছে।